আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে গতকাল তোমাদের যে দাখিল 2025-এর সাধারণ গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার সৃজনশীল সমাধান, অর্থাৎ এখানে 7 নম্বর আজকে যে ত্রিকোণমিতি যে থেকে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা স্ক্রিনে এখন প্রশ্নটা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটাতে দেখো এখানে কিন্তু 7 নম্বরের ক নম্বরে যেটা বলা হয়েছে 7-এর ক, এখানে কিন্তু বলা হয়েছে যে প্রমাণ করো যে cot theta minus cot theta into root 1 minus cosec square না cos square সমান cos theta, এটা প্রমাণ করতে হবে। তো আমরা এটার জন্য প্রমাণের জন্য প্রথমে আমরা LHS অংশটা লিখে নিই। দেখো এটাতে কিন্তু লেখাই আছে এখানে cot theta root 1 minus cos square theta, এটা সমান যেটা প্রমাণ করতে হবে সেটা প্রমাণের জন্য আমরা প্রথম অবস্থায় এটাতে লিখে দেবো। দেখো এটা এই যেভাবে আছে সেভাবেই থেকে যাক, cot theta সমান রুট এটাতে 1 minus cos square, 1 minus cos square সমান কিন্তু আমরা জানি সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটাকে এখন যদি রুট আর স্কোয়ার কেটে যায় তাহলে হবে cot theta into sine theta. এখন এই এটাকে যদি আমরা সূত্র লিখে দিই, দেখো cot theta সমান কিন্তু আমরা জানি cos theta divided sine theta, তাহলে গুণ সাইন থিটা, তাহলে এখানে এটা আর এটা কেটে গেল, সমান আসলো cos theta সমান কিন্তু এটাই আমাদের দেখো প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে cos theta এটাই কিন্তু RHS। কত সোজা একটা প্রশ্ন দেওয়া ছিল। অতএব LHS সমান RHS HS প্রমাণিত, বা এখানে প্রমাণ করতে বলা হয়েছে তাহলে প্রমাণিত, সরি এখানে একটু ভুল হলো, প্রমাণিত এই কথাটা লিখে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো যাক এটা হয়ে গেল। তারপরে আমরা খ নম্বর প্রশ্নটা দেখব। তো খ নম্বর প্রশ্নটা এখানে দেখো যেটা দেওয়া হয়েছে, খ নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে 7-এর খ নম্বর প্রশ্নে বলা আছে এখানে যে cosec square A plus sec square A, কিন্তু এখানে উদ্দীপকে দেওয়া আছে যেটা সেটা আমরা আগে লিখবো। দেখো দেওয়া আছে, এটা কিন্তু অঙ্কটা 2-3 রকম ভাবে করা যায়। এখানে cot এ সমান √3 দেওয়া হয়েছে। তাহলে এখান থেকেই কিন্তু আমরা দেখো এই জায়গাতে উদ্দীপকে যেটা দেওয়া আছে সে অনুসারে কিন্তু আমরা এই বাম পক্ষের অংশটা মিলিয়ে নিতে পারবো। তো সে কারণে আমরা প্রথমে কাজ করব cot এ সমান cot কত ডিগ্রির মান √3, এটা জানলে কিন্তু অঙ্ক খুব সহজেই হয়ে যাবে। তাছাড়া আমরা কিন্তু ত্রিভুজের গুণাবলী থেকেও নির্ণয় করতে পারি। তাহলে এখানে লিখব cot 30 ডিগ্রির মান যেহেতু আমরা জানি √3, তাহলে cot 30 degree, অতএব এ সমান হচ্ছে 30 ডিগ্রি। এইভাবে নির্ণয় করলেও হয়ে যাবে। আবার যদি আমরা ত্রিভুজ থেকে নির্ণয় করি তাহলে যাক আমি একটা পদ্ধতি এখানে দেখাচ্ছি। তো এখানে এখন আমরা লিখব LHS, LHS। দেখো এখানে কিন্তু প্রশ্নটাতে আছে কি cosec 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 square A plus sec square A divided cosec square A minus sec square A। তাহলে সেক স্কোয়ার এ। তাহলে এখন যদি আমরা মান বসিয়ে দিই, দেখো এখানে কোসেক 30 ডিগ্রি, যেহেতু এ এর মান পাইছি 30 ডিগ্রি, তার উপরে স্কোয়ার দিলাম, সেক লিখলাম 30 ডিগ্রি আবার লিখে দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে কোসেক, আবারও লিখলাম কোসেক 30 ডিগ্রি, তার উপরে স্কোয়ার মাইনাস সেক 30 ডিগ্রি, তার উপরে স্কোয়ার দিলাম। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের চলে এসেছে কোসেক 30 ডিগ্রির মান কত। এটা কোসেক 30 ডিগ্রির মান কিন্তু সাইন, আমরা জানি সাইন যেহেতু আমাদের বেশি পরিচিত, তাহলে এখানে ক্যালকুলেটর দিয়েও তোমরা নির্ণয় করে ফেলতে পারবে। তাছাড়াও কিন্তু আমরা নির্ণয় করতে পারি কি কোসেক 30 ডিগ্রি, অর্থাৎ তাহলে কোসেক 30 ডিগ্রি এটাকে যদি আমরা লিখি যে সাইন 30 ডিগ্রির মান কত, সাইন তাহলে জানি আমরা সাইন 30 ডিগ্রি এটার মান যেহেতু হাফ, তাহলে হাফকে নিচেরটা উপরে, উপরেরটাকে নিচে দিলেই তাহলে এখানে পাচ্ছি 2 ডিভাইডেড 1 অর্থাৎ 2, তার উপরে স্কোয়ার দিলাম, plus sec 30 degree, sec 30 degree বলতে cos 30 ডিগ্রির মান কত, তাহলে cos 30 ডিগ্রির মান আমরা জানি cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভাইডেড 2। তাহলে এটাকে ঘুরিয়ে দেবো, অর্থাৎ এখানে উপরে 2 নিচে √3 তার উপরে স্কোয়ার, সেম জিনিসটাই কিন্তু আমরা নিচে লিখে দেবো। তাহলে এখানে 2 তার উপরে স্কোয়ার মাইনাস 2 ডিভাইডেড √3 তার উপরে স্কোয়ার, এটা আমাদের হয়ে গেল। এখন এটাকে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে দেখো এখানে চলে আসতেছে কত, এখানে 4 প্লাস 4 ডিভাইডেড 3 আর নিচে আসতেছে 4 মাইনাস 4 ডিভাইডেড 3। এটাকে এখন আমরা ক্যালকুলেশন করলেই দেখো আমাদের ডান পক্ষের যে মানটা আছে সেটা আমাদের চলে আসবে। তো সেটা নির্ণয় করার জন্য আমাদের কাজ করতে হবে কি, এটাতে লসাগু করতে হবে। তাহলে লসাগু করার জন্য প্রথমে 3 লসাগু হচ্ছে, তাহলে 3 4 12 যোগ 4, আর নিচে হচ্ছে আবার 3 লসাগু 3, তাহলে 12 বিয়োগ 4, তাহলে এখানে পাচ্ছি 16, 16 3, আর এটাকে আমরা একটু গুণ করে দিলাম, তাহলে 3 নিচে 8, তাহলে 3 3 কেটে গেল, এখানে 8 দুকোনো 16 অর্থাৎ 2। এটাই কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট হ্যান্ড সাইডের মান অর্থাৎ 2 প্রতিপাদন করতে বলা হয়েছে। তাহলে সমান এখানে আমরা লিখে দিতে পারি রাইট হ্যান্ড সাইড অর্থাৎ RHS।
এখন এই RHS যেটা পেলাম তাহলে আমরা কিন্তু এটাকেই বলতে পারি, অতএব LHS সমান RHS দেখানো হলো। এটাই কিন্তু তোমাদের এই প্রশ্নটা এসেছিল। তো যাই হোক, তার পরবর্তীতে যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেই প্রশ্নটা তোমরা এখন দেখতে পাচ্ছ যে উদ্দীপকের আলোকে m সমান 1 এবং n সমান √3 হলে P ও কিউ এর মান সূক্ষ্ম কোণ আকৃতিতে বের করতে হবে। এই প্রশ্নটা কিন্তু একটু ঘোরানো আছে, এই প্রশ্নটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রায় বছরেই কিন্তু এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসে। তো যাই হোক, এখন আমরা যদি 7-এর গ নম্বর প্রশ্নটা দেখি তাহলে দেখো গ নম্বর দিয়ে আমরা প্রথম অবস্থায় একটু লিখে নেব 7-এর গ। তো এখানে বলা হয়েছে m সমান 1, কিন্তু উদ্দীপকে দেখো দেওয়া হয়েছে যে m সমান, তাহলে দেওয়া আছে m সমান √2 cos p minus q। এটাই কিন্তু আমাদের প্রথম অবস্থায় যেটা নিচে অংশ ওটাতে দেওয়া আছে সেটাতে আমরা উদ্দীপকের দ্বিতীয় অংশ থেকে লিখে নিলাম। তাহলে বা যেহেতু এইটাকে আমরা বাম পক্ষে লিখি √2 cos p minus q সমান হচ্ছে 1, যেহেতু এখানে আমরা লিখে দিতে পারি যেহেতু m সমান 1, এটা বলাই হয়েছে কিন্তু। তাহলে বা এই √2 যদি ওই পাশে ভাগ করে দিই তাহলে cos p minus q সমান এখানে আসবে 1 ডিভাইডেড √2, বা cos p minus q, এটাই আমাদের জানতে হবে 1 ডিভাইডেড √2 cos কত ডিগ্রির মান। তাহলে আমরা জানি তো cos যেহেতু cos 45 ডিগ্রির মান, তাহলে cos 45 ডিগ্রির মান 1 ডিভাইডেড √2, তাহলে বা p minus Q সমান আমাদের আসতেছে 45 ডিগ্রি। এটাকে আমরা 1 নম্বর Equation দিয়ে রাখবো। তারপরে 2 নম্বর যে Equation যেটা অংশটা দেওয়া হয়েছে সেটাতে আবার দেখো এটাতে n সমান যে অংশটা দেওয়া হয়েছে তাহলে বা n আবার n সমান এখানে 2 sin p plus q, p plus q এটা দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আবারও আমরা n এর মান কিন্তু দেখো ওখানে বলাই হয়েছে √3 হলে, তাহলে n সমান অতএব এই আবারও যদি আগের মতো এইভাবে সাজিয়ে লিখি 2 sin p plus q into √3, তাহলে এখানে এই 2টা যদি ওই পাশে ভাগ করে দেই তাহলে আসতেছে sin p plus Q সমান হচ্ছে √3 ডিভাইডেড 2। তাহলে এখন আমাদের বের করতে হবে যে সাইন কত ডিগ্রির মান এই √3 ডিভাইডেড 2, অতএব সাইন এখানে আমরা লিখে দেবো যে সাইন পি প্লাস কিউ সমান হচ্ছে সাইন 60 ডিগ্রির মান P plus √3 divided 2, অতএব পি প্লাস কিউ সমান আসবে 60 ডিগ্রি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ হিসেবে লিখে রাখলাম। তাহলে এই 1 ও 2 থেকেই কিন্তু আমাদের এখন মান চলে আসবে। দেখো এটা কিভাবে নির্ণয় করা যায়। তাহলে এটা নির্ণয় করতে গেলে এখন আমাদের এইটুকু আমাদের আর প্রয়োজন নাই, তাই আমি মিশিয়ে দিলাম। তো এখানে খেয়াল করে দেখো যে এখন 1 ও 2 যদি যোগ করে দিই, তাহলে 1 ও 2 যোগ করে পাই, এই কথা আমরা লিখে দিলাম। লিখে দিলে 1 নম্বর সমীকরণটা এটাকে একটু পি প্লাস কিউ এখানে এটা যোগ করে দিচ্ছি, প্লাস পি মাইনাস কিউ সমান 60 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। তাহলে এখানে যোগ করে দিলে এটা আর এটা যোগ করলে এখানে পাচ্ছি 2p সমান হচ্ছে 60 আর 45 মিলে 105 ডিগ্রি। তাহলে বা পি সমান কত হচ্ছে 105 ভাগ 2, এটাকে ডিগ্রি দিয়ে দিলাম। তাহলে 105-এর অর্ধেক হচ্ছে, এখানে তোমরা অনেকে এভাবে লিখতে পারো যে পি সমান এই 52.5 ডিগ্রি, এটা লিখলেও হবে। আবার যদি কেউ এভাবে চিন্তা করো যে 105 ভাগ 2, এটাকে 105 এভাবে লিখে 5 দুগুণ 10, 10, তাহলে 5 নেমে আসলাম, 2 দুগুণ 4, এখানে 4 লিখে দিলাম, 1 এখানে বসে গেল, তাহলে 1/2 এত ডিগ্রি। এটাকেও যদি আমরা লিখে দিই তাহলেও সমস্যা নাই। তাহলে এইভাবেও তোমরা একটা ডিগ্রি হিসেবে লিখে নিতে পারো। তাহলে এখানে যদি আমরা লিখি যে পি সমান, অর্থাৎ পি সমান এটা অথবা 52 হাফ এত ডিগ্রি, এভাবে লিখলেও সমস্যা নেই, যে কোনো একটা লিখলেই হয়ে গেল। তাহলে এটা আমরা বুঝে গেলাম। তারপরে 1 ও 2 বিয়োগ করে পাই, আবার এখন যদি আবার বিয়োগ করে দিই অথবা পি এর মান কিন্তু 2 বা 1 বসিয়ে দিলেও আমরা পাবো। যাই হোক আমরা আবার লিখবো যে আবার এই দুটো বিয়োগ করে দেবো, তাহলে 2 হতে 1 বিয়োগ করি, 2 হতে 1 বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, এই কথা আমরা লিখে দেব। লিখে দেওয়ার পরে তাহলে পি প্লাস কিউ মাইনাস দিয়ে, এটা যেহেতু মাইনাস পি মাইনাস মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস কিউ হবে। যাই হোক ওই 2 1 নম্বর Equation টা আমরা মিশিয়ে দিয়েছি। তো এখন এখানে কিন্তু ছিল 60 ডিগ্রি মাইনাস 45 ডিগ্রি, এটা থেকে গেল এখানে। তারপরে এখানে কিন্তু খেয়াল করে দেখো পি আর পি কেটে যাচ্ছে, তাহলে 2Q সমান এখানে আসবে, আর 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বাদ দেবো, তাহলে পাবো 15 ডিগ্রি। অতএব কিউ সমান আমাদের আসতেছে 15/2। এটাতেও যদি তোমরা কেউ চিন্তা করো যে এভাবে 7.5 ডিগ্রি অর্থাৎ 7.5 ডিগ্রি করতে পারো, অথবা 15কে আবার এভাবে ভাগ করে 15, তাহলে এখানে 15 লিখে 7 দুগুণ 14, তাহলে 1 থাকলো 1/2, এত ডিগ্রিও যদি লিখে দাও তাহলেও সমস্যা নাই, 7/2 এত ডিগ্রি। তাহলে আমরা পি এর মান পেলাম কত? অতএব এখন লিখে দিব যে অতএব পি সমান, আমি দ্বিতীয়টা লিখে দিচ্ছি 52, 52.5 ডিগ্রি ও কিউ সমান 7, 7.5 ডিগ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার আসলো। তো এইভাবে যদি অ্যান্সার করে থাকো বা তোমরা করো, বা যারা এখন বর্তমানে ক্লাস 10-এ বা 9-এ পড়াশোনা করছো তাদের ক্ষেত্রেও কিন্তু এখন এটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক হিসেবে আছে। সুতরাং তোমরাও যদি এই ক্লাসটা দেখো তোমাদেরও উপকারে আসবে বলে মনে করি। তার আমি আশা করি তোমাদের অঙ্কগুলো সঠিক হয়েছে। তো এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।